হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। ঈদ তো চলে আসলো। এই মুহূর্তে আপনার সবথেকে বেশি ড্রেস নিয়ে এক্সাইটেড, তাই তো? কিন্তু ঈদের আগে ড্রেস বানাতে গিয়ে যা যা হয় সেটা ভাবলে মাথা ঘুরে যায়। দর্জির দোকানে মানুষ গিজগিজ করছে, ডেলিভারি দিতে দেরি হবে, ফিটিংস ঠিক নাই, এক সপ্তাহ পরে আসুন। আর মজুরি, আগে 200 টাকা দিলেই জামা প্যান্ট বানানো যেত, এখন মনে হয় জামার সঙ্গে দোকানও কিনে নিতে হবে। এত কিছু পার হওয়ার পরেও যদি জামা পরে মনে হয় ইস একটু ঢিলা হয়ে গেছে, এই হাতা কেন এত টাইট, সালোয়ার ফিটিংস হয়নি, তাহলে তো ঈদের মজাটাই মাটি। কিন্তু আর চিন্তা নেই, নিজের জামা প্যান্ট নিজেই বানান। এই তো আমি দেখাচ্ছি খুব সহজে কিভাবে সালোয়ার কাটিং করতে হয়। না দর্জির পেছনে দৌড়ানো লাগবে, না বাজেট ফাটবে। শুধু দরকার একটা মাপ ফিতা, এক টুকরো কাপড় আর একটু মনোযোগ। কি ভাবছেন, ট্রেন্ডিং ডিজাইন লাগবে, পারফেক্ট ফিটিংস, সবই সম্ভব। আর যদি বানানোর সময় একটু এদিক সেদিক হয় তাহলে চিন্তা নেই, এক্সক্লুসিভ ডিজাইন বলে চালিয়ে দিবেন, বলবেন এই তো নিউ ফ্যাশন। দর্জিরও তো ভুল হয়, তাই না? তো এবার ঈদে সবাইকে দেখিয়ে দিন আপনিও পারেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।